আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুন হাট। দর্শক, আজকের তারিখ 11 জানুয়ারি 2025। সকাল সকাল আপনাদেরকে আমরা খামার উপযোগী ষাঁড় গরুর একটা ঝলক দেখানোর জন্য চলে আসছি। দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে রিয়াদ ভাই আছে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি সকলের দোয়া ভাই।
আচ্ছা, সকাল সকাল কি চমক দেখাবেন?
আজকে প্যাকেজ থাকবে ভাই, প্যাকেজ থাকবে 8 থেকে প্যাকেজ ভাই।
প্যাকেজ, হাট থেকে প্যাকেজ দেবেন? আচ্ছা, কেমন সাইজের সব?
এগুলা মোটামুটি 3-4 মাস করে বয়স ভাই।
3-4 মাস। এই যে এই সাইজ নাকি?
এই সাইজ সব প্রত্যেকটা করে ভাই, সেরা মানে
একেবারে সেরা মানের ইনশাল্লাহ। একটু মাথাটা জায়গায় দেন দেখি।
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান, কিন্তু দাম থাকবে সীমিত ভাই,
আচ্ছা, যাতে মানে সেরা, দাম থাকবে সীমিত।
সীমিত।
আচ্ছা দর্শক, শুরুতেই যেটা বলতেছিল দর্শক, আজকে আবার তারিখটা বলে রাখি, 11 জানুয়ারি 2025। প্রত্যেকটা গরুর নাভি কম্বল আর গলার ঝুলটা দেখে রাখুন কতটা সুন্দর, পাও বেশ ভালো আছে, প্রশংসা করবো না, যা আছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। রিয়াদ ভাই, প্যাকেজের দাম দর থাকবে দেখানোর পরে?
জি জি অবশ্যই। আবার সিঙ্গেলও দাম থাকবে ভাই, দুইটা করে সিঙ্গেলের দাম থাকবে, দুইটা করে সিঙ্গেলের দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু। আচ্ছা, এটার কেমন বয়স আছে? 4-5 মাস,
এটা 4-5 মাসের মতন বয়স, 4 থেকে 5 মাসের মতন বয়স।
4 থেকে 5 মাসের মতো বয়স।
খাবার দাবার সম্পূর্ণ করে, যাতে সাইওয়াল ভাই।
যাতে কি শাহিওয়াল? আচ্ছা, সব খাবার খাবে তো?
জি ভাই, সব খাবারের উপর অভ্যস্ত ভাই।
সকল খাবারের সঙ্গে অভ্যস্ত আছে দর্শক। এই যে
দেখেন ভাই, কান দুটা দেখেন, মাথা কত ছোট্ট একটু দেখেন,
মাশাআল্লাহ, একেবারে ছোট মাথা, সেরা মানের নাকি
আর নাভিটা দেখেন ভাই, এক হাত নাভি দুই হাত ঝুল ভাই।
দর্শক? এক হাত নাভি দুই হাত ঝুল না দর্শক? এক হাত নাভি দুই হাত ঝুল, একেবারে সলিড। আচ্ছা, এটা কি সিঙ্গেল নাকি লটের মধ্যে?
ভাই এটা যদি সিঙ্গেলে কেউ নিতে চায় কোনো দর্শক ভাই, মাত্র 62,000 টাকা ভাই।
মাত্র 62,000।
তারপরে কথা শোনার সুযোগ থাকে।
তারপরও রিয়াদ ভাইয়ের কাছে কথা বলার সুযোগ থাকে দর্শক। 62,000। মাথার একটু জায়গায় দেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে মাথার সাইজ দর্শক, মাশাআল্লাহ। শুরুতে দেখে ফেললাম একটা। পরবর্তী কি কালেকশন দেখাবেন ভাই?
আরেকটা আছে।
তো দর্শক, পরবর্তী কালেকশনটাও চলে আসলো রিয়াদ ভাইয়ের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু যাতে মানে সেরা। রিয়াদ ভাই, এটার বয়স কি একই?
জি ভাই সেম বয়স ভাই, দেখেন ভাই চমক চমক ভাই, দেখেন চমক দেখেন ভাই, যেভাবে লালন পালন করবে সেভাবে তৈরি হবে ভাই, সেভাবে তৈরি হবে ভাই।
সেম বয়স না? একেবারে চমক মাশাআল্লাহ। সাইজটা দেখুন দর্শক, সেরা মানের। আর যেভাবে লালন পালন করবে সেরকমই তৈরি হবে না? ফিডব্যাক বেশ ভালো বা ফিউচার ভালো আশা করা যাচ্ছে।
এই যে দেখেন ভাই,
এটাও কি সিঙ্গেলের দাম না লটের মধ্যে?
খালি গরু গরু হলে হবে না ভাই, শুধু কোয়ালিটি থাকতে হবে ভাই।
এটা কি সিঙ্গেল নাকি লটের মধ্যে থাকবে?
এটাও সিঙ্গেলে ভাই, যে দুইটা বলছিলাম এই একটা এই একটা ভাই সিঙ্গেলে।
সিঙ্গেল। আচ্ছা, দুইটা সিঙ্গেলের দাম দর বলার কথা বলছিল আমাদেরকে ভিডিও শুরুতে, তার মধ্যে প্রথমে একটা দাম দর জানছি। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
দেখেন ভাই নাভিটা দেখেন, পেছনে শেপ দেখেন, গলা মাথা থেকে মাথা পর্যন্ত দেখবে ভাই।
আর এদিকে একটু ঘুরান তো,
অনেকে তো প্যাকেজ দেয় ভাই, আমার প্যাকেজগুলোর সঙ্গে মিল করবে ভাই।
এদিকে একটু ঘুরান এদিক।
এই যে দেখেন ভাই, কোনো স্পট নাই, মাসির মতো খুঁজ পাবে না ভাই।
দর্শক, দুই সাইড থেকে দেখাচ্ছি, কোনো প্রকার স্পট দেখা যাচ্ছে না এখন পর্যন্ত। বাহ্যিক দিক থেকে কিন্তু একেবারে সুপার ফ্রেশ আছে। কত যাচ্ছেন?
এবং ভাই পায়ের খুরগুলা দেখেন ভাই, অনেকেই তো পা কত মোটা দেখেন ভাই।
পা অনেক মোটা আছে এবং খুব ছোট ছোট। ভাই দামটা বলেন, দাম বলেন।
মাত্র 65,000 টাকা ভাই, মাত্র 65 ভাই।
এটা 65। দর্শক 65,000। কথা বলার সুযোগ আছে তো রিয়াদ ভাই?
জি ভাই, প্রত্যেকটা গরুতে সুযোগ হবে।
প্রত্যেকটা গরুতেই কথা বলার সুযোগ আছে। দর্শক শুরুতে দেখালাম দুইটা, বাকি কালেকশনগুলো একটু দেখি।
জি ভাই।
পরবর্তী কালেকশন দেখতেছি রিয়াদ ভাইয়ের আরো লোকজন আছে তারা ধরে আছে। এখানে কয়টা ভাই?
ভাই এখানে চারটা ভাই, ওই পাশে আছে চারটা ভাই।
এ পাশে চারটা, ওই পাশে চারটা, মাঝখানে দুইটা দেখছি।
জি ভাই,
আচ্ছা, আমরা মাঝখান থেকে শুরু করছিলাম দুইটা দেখা। তাহলে শুরুতেই কি এটা শাহিওয়াল?
চারটাই শাহিওয়াল হবে ভাই, মানে 8টাই 10টাই শাহিওয়াল ভাই, সব এ গ্রেডের ভাই।
চারটাই শাহিওয়াল, চারটা আছে মানে 10টা এ গ্রেডের মাল,
জি, 10টা এ গ্রেডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এই চারটা প্যাকেজ ভাই।
এই চারটা কি প্যাকেজ আকারে?
এই চারটাও যদি কারো যদি সম্ভব হয় যে 10টা একসঙ্গে নিবে, আমার সঙ্গে কথা বলতে পারবে। কেউ যদি চারটা চারটা করে নেয় তারপরেও নিতে পারবে, কেউ দুটা নিতে চাইলে দুটাও নিতে পারবে।
আচ্ছা, যদি কেউ প্রথম দুটো চায় দুটো নিতে পারবে, পরের চারটা নিতে চাইলে পরের চারটা নিতে পারবে, এবং সামনে আরো যে চারটা দেখাবো সেটাও নিতে পারবে।
হ্যাঁ জি ভাই,
দর্শক ছোট ছোট প্যাকেজ দেওয়া আছে।
জি ভাই,
আর যদি কেউ গড়ে 10 পিস নিতে চায় তার জন্য তো অবশ্যই স্পেশাল দাম থাকবে, গাড়ি ভাড়া ফ্রি।
অবশ্যই স্পেশাল গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা দর্শক 10 পিস যদি কেউ নিতে চায় তাহলে গাড়ি ভাড়া ফ্রি,
10টা যদি একসঙ্গে নেয় সারা 64 জেলার মধ্যে যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক আবারও চলে আসছে সেই গাড়ি ভাড়া ফ্রি অফার। এটা দেখলাম, একটু এই সাইড করে দেন এটা।
এই যে দেখেন ভাই,
হ্যাঁ দর্শক একটা দেখলাম, পরবর্তী কালেকশন হলো এটাও শাহিওয়াল, যাতে মানে বেশ ভালো আছে। তাহলে এটা 2 নাম্বার দেখতেছি নাকি ভাই?
এই যে ভাই দেখেন, কোনো গরু থেকে কোনো গরু কম নাই ভাই, সব গরু সলিড, কোনো মাছির মতো কোনো স্পট পালে গরু ফেরত ভাই।
সব গরুই সলিড, একবারে স্পট সমস্যা থাকলে গরু ফেরত।
আর যে এমবি ফুরে যেই বিলটা পুড়বে সে বিলটা আমি দিয়ে দিব ভাই,
আচ্ছা, ভিডিও দেখার জন্য যে এমবি ফুরবে সেটাও ফেরত, সেটাও দিয়ে দিবে দর্শক, এমবির টাকাও ফেরত যদি গরুর মধ্যে কোনো প্রবলেম বের করতে পারে।
সেটাও ফেরত ভাই, সেটাও ফেরত ভাই। গরুর মধ্যে কোনো খুঁত থাকে ভাই, মাছির মতন কোনো খুঁত, কোনো চর্মরোগ, কোনো স্পট, কোনো স্পট নাই ভাই, ফ্রেশ একবার।
মাছের মধ্যে তো কোনো স্পট নাই, ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ।
আমার কাছে যে গরুগুলো সব ফ্রেশ।
এটা 3 নাম্বার না ভাই? এটা 3 নাম্বার প্যাকেজের।
এটা 3 নাম্বার ভাই।
এদিকে একটু নেন তো, এদিক নেন এদিক।
এই যে ভাই দেখেন, কথার কাছে মিল থাকতে হবে ভাই।
আচ্ছা দর্শক কান মাথা সবই দেখাচ্ছি, কোনো অংশটা বাদ রাখতেছি না, হাত পা গলা সবই দেখাচ্ছি।
কোনো গরুর থেকে কোনো গরু থেকে নাভি শর্ট থাকে ভাই, বা কোনো জায়গায় ছোট বড় থাকে, আমার গরুগুলোর মধ্যে দেখবে ভাই।
ভাই ব্যাটারি ঠিক আছে তো?
ভাই ব্যাটারি ফ্রি না থাকে সব গরু ফ্রি ভাই, সব ফ্রি ভাই।
সব ফ্রি। আচ্ছা ব্যাটারি না ঠিক থাকলে সব ফ্রি,
এরা গরু যদি ব্যাটারি না থাকে, এক পিসি যদি থাকে, তাহলে সব গরু ফ্রি।
সব গরু ফ্রি। মাথার শেপটা অনেক সুন্দর।
শুধু আজকে ফ্রি থাকবে ভাই, সব ফ্রি,
আচ্ছা এটাও তো বেশ ভালো মানের একটা বাচ্চা।
সব কোয়ালিটি ফুল ভাই।
তাহলে এই চারটা প্যাকেজ কত যাচ্ছেন ভাই?
ভাই ধামাকা অফার ভাই, 57,000 পার পিস ভাই, 57,000 ভাই।
57,000। দর্শক এই 4 পিস যে সংগ্রহ করতে যাচ্ছেন লটে 57,000 রিয়াদ ভাই দাম চাইছে, এরপরে কথা বলার সুযোগ থাকবে।
তারপরে কথা বলার সুযোগ আছে ভাই। জি, কথা বলার সুযোগ আছে ভাই।
আচ্ছা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। চলুন আমরা সময় নষ্ট না করে বাকি 4 পিসটা একটু দেখে আসি।
ওকে,
তাহলে রিয়াদ ভাই বাকি 4 পিস হলো এই চারটা নাকি?
এখানে চারটা একসঙ্গে ভাই, চারটা আছে।
আপনি মূলত ব্যবসায় দেখাশোনা করতেছেন আর আপনার লোক এগুলো ধরে আছে সবগুলো বেচা বিক্রির জন্য।
জি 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 জি,
আচ্ছা ভাই একটু ভাই আচ্ছা ভাই দেখো। দর্শক দেখাচ্ছিলাম এই যে রিয়াদ ভাইয়ের শেষ 4 পিসের কালেকশন, ইনশাল্লাহ এটাতে আরো ধামাকা থাকবে।
এগুলো আরো কিছু ধামাকা থাকবে ভাই, হ্যাঁ আরো কিছু ধামাকা থাকবে।
দর্শক প্রত্যেকটা গরুর নাভি কম্বল কোনো অংশে কম নাই। ভাই বয়স কেমন আইডিয়া করতেছেন এই 4 পিসের?
যা এই বয়সে এগুলা মোটামুটি 3 থেকে 4 মাস করে বয়স হবে ভাই।
4 মাসের মতো আইডিয়া করতেছেন না? প্রত্যেকটা তো লাল কালার।
প্রত্যেকটাই খাবার দাবারও অভ্যস্ত, কোনো গরু খাবে না। আমার ফার্মে যায় এই গরুগুলোর খাবার দাবার চলাফেরা সব কিছু দেখে শুনে নিবে।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় সে আপনার ফার্মে আসে দু একদিন থাকে দেখে নিতে পারবে তো?
জি জি অবশ্যই।
অবশ্যই নিতে পারবে। দর্শক দেখাচ্ছিলাম এই 4 পিস। ভাই একটু ধরেন দেখি।
এই যে ভাই দেখেন গরুগুলোর যত দাম দর চলতেছে, দর্শকেরা সরাসরি যোগাযোগ করে ভাই, খুব দ্রুত তাড়াতাড়ি, যেহেতু বাজারে ভিডিও।
আচ্ছা দাম দর খুব দ্রুত ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, যদি সম্ভব হয় সঙ্গে সঙ্গে কালেক্ট করে রাখবেন। দর্শক বাজারের মধ্যে যেহেতু প্যাকেজ দিচ্ছি খুব একটা বেশি লং টাইম থাকবে না বলে মনে হচ্ছে।
জি
ভাই তাহলে এই দুটো তো শাহিওয়াল।
জি, সময় সংক্ষেপের কারণে বাসায় কিন্তু আমি প্যাকেজটা দিতে পারিনি ভাই।
হ্যাঁ সময় সংক্ষেপ, বাসায় প্যাকেজটা দেওয়া যায়নি, হাটের মধ্যে আসে রিয়াদ ভাই প্যাকেজটা দিচ্ছে। কালেকশনের বাকি 2 পিস তো এটা না,
এই যে এই দুটা ভাই আর এই দুটা।
এই দুটো।
জি এই যে
আচ্ছা একটু ভালো করে আরেকটু দেখায় রাখি, এই যে প্রত্যেকটার নাভি কম্বল শেপ সব আছে।
ভালো করে দেখতে হলে ফার্মে আসতে হবে ভাই, ফার্মে আসতে হবে।
ভালো করে দেখতে হলে ফার্মে আসতে হবে, হাটে তো সম্ভব না এত ভালো করে দেখানো। রিয়াদ ভাই এই মাজারটা একটু দেখবো ভাই, এদিকে একটু সরাই দেন।
জি ভাই,
দর্শক একটু ভালো করে দেখানোর চেষ্টায় আছে কিন্তু সম্ভব হচ্ছে না, প্রচন্ড চাপ আছে। এই যে নাভি নাভি গলা সবই ভালো আছে। তাহলে রিয়াদ ভাই এই 4টার প্যাকেজ মূল্য কত রাখতে যাচ্ছেন?
জি ভাই, 51,500 ভাই, 500 টাকা করে ডিসকাউন্ট ভাই।
51,500। এটাতে ফিক্সড 51,
না ফিক্স না, তারপর কথা বলা।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
জি ভাই,
দর্শক একেবারে ধামাকা, 51,500 টাকা চাচ্ছিল, 500 টাকা ডিসকাউন্ট, 51,000 করে পার পিসের দাম। তারপরও একটা স্পেশাল অফার, যে 10 পিস দেখাইছি এই 10 পিস যদি কেউ নিতে চায় 64 জেলাতে গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
নিবে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলার। জি ভাই,
10 পিস যদি পুরোটাই কেউ নিতে চায় তাহলে গাড়ি ভাড়া ফ্রি, তবে একটা একটা করে ছোটো ছোটো লট নিলে নিজ দায়িত্বে পরিবহন খরচ বহন করে আপনাদেরকে নিয়ে যেতে হবে।
নিজ দায়িত্বে নিতে হবে।
দর্শক আপডেট দিচ্ছিলাম রিয়াদ ভাইয়ের আজকের 10 পিসের প্যাকেজ। আর আজকের
দর্শকদের শুধু প্যাকেজ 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 ভাই, 3 ধরনের প্যাকেজ আছে ভাই, 3 ধরনের প্যাকেজ আছে।
3 ধরনের প্যাকেজ আছে, 2টা, 4টা, 4টা, 8টা।
জি ভাই, খালি স্ক্রিনশট মারা পাঠাবে যে এই প্যাকেজটা দরকার, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার।
আচ্ছা প্রথম একটা দেখাইছে 2টার একটা প্যাকেজ, পরে 4টার একটা, শেষে আবার 4টার একটা।
জি ভাই, শেষের 4টা একটা ভাই।
দর্শক আবারও বলে রাখি আজকে 11ই জানুয়ারি 2025 আমরা আপডেট দিচ্ছিলাম রিয়াদ ভাইয়ের কালেকশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।